ভাই সরেন সরেন, হেডাম বাবা ভাই, এটা হেডাম বাবা ভাই, যেন তেন মাল না এটা। সাইড দেন, সাইড দেন, সাইড সাইড সাইড। এ মার্কা আছে রে, এ, কোন সে মার্কা? আরো জোরে, আর জোর হইল না, হেডা মারা, আরো জোরে।
এই মেয়ে, কি কইছেন আপনি?
ভুলে হেডা মারা কয়ে লাইছি। Man is mortal, man is mortal, মানুষ মাত্রই ভুল করে।
হ্যাঁ, সম্ভব চামড়ার মুক্ত।
আমি হেডাম বাবার।
হেডাম বাবা, গাঁজা কি মাদকের ভিতর পড়ছে?
গাঁজা কোনো মাদক না, মাদক হিরোইন, মাদক বাবা, মাদক মদ, মাদক ফেন্সিডিল, মাদক এগুলা।
হেডাম বাবা, আপনি নাকি ফকিনির পোলা?
ফকিন্নির পোলা হইতে পারি, খয়রাতি তো না।
তা আপনি কি গঞ্জিকে খান না?
আমি যখন গাঁজা খাই তখন মনে হয় আমি এই দেশের বাচ্চা।
হেডাম বাবা, আপনার হাতে এটা কি?
এই লাঠিটা হচ্ছে হ্যাডামের লাঠি।
এটি দিয়ে কি করেন
এটা তো অনেক কিছু করি, বলা যাবে না।
একটু বলেন না।
যেমন আশা ভরসা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আয় উন্নতি, প্রেম প্রীতি, ভালোবাসা, পরের বউলিয়া ফাইটা যাওয়া, ফইটা যাওয়া, পরের বউয়ের সাথে পরকিয়া প্রেম করা, এই ধরনের কিছু আশা ভরসা। এই আমার এই লাঠি চুবায় চুবায়া পানি সাত দিন খাইবেন, মনোবাসনা পূর্ণ হবে।
এটির পানি খেলতে ডায়রিয়া হইব।
কেডা গো ডায়রিয়া হইব? পাগলের কোনো সময় ডায়রিয়া হয় না, কলেরা হয় না, ক্যান্সার হয় না, যক্ষা হয় না।
এইটি দিয়ে আবার কি করেন?
এটা দিয়া ভাত খাই, এটা দিয়া নিজের কাছে রাখি, জল খাই। আবার মাঝে মাঝে এটা দিয়ে মানুষের কাছে ভিক্ষাও করি। হ্যাঁ, কারণ বিনা চালানে ব্যবসা তো।
হেডাম বাবা, হেলমেট পরছেন কেন আপনি?
হেলমেট পরতেছি যদি পাবলিক ইটা মিটা মারে।
কেন আপনি কি কাম করছেন যে ইডে মিডে মারবো?
আমি আকাম করি না, আমি কুকাম করি।